আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড অর্থাৎ মাইক্রোসফট অফিস প্রোগ্রাম ইন্সটল করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা কিভাবে ইনস্টল করতে হয় সেটা দেখাই। আমি এখানে আমার যে সফটওয়্যারটি যেটা ইনস্টল করব সেটা আমি এখানে আগে রেখে দিয়েছি। আপনারা চাইলেও আপনারা যেভাবে পারেন সেভাবে ইনস্টল করতে পারবেন। আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে মাইক্রোসফট অফিস 2003, তার নিচে আছে মাইক্রোসফট অফিস অর্থাৎ 2007। আমি এখানে 2003টা ব্যবহার করব না, আমি আমার এখানে কাজের সুবিধার্থে আমি 2007 এটা ইনস্টল করব। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক করি। দেখুন এখানে যে ক্র্যাকিং ফাইল বিভিন্ন রকম যে লুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এর সঙ্গে এই সফটওয়্যারের ভিতরে অ্যাডজাস্ট আছে। আপনাকে টোটাল এই সফটওয়্যারটা আর কি একটা ফোল্ডার থেকে হোক বা একটা ইন্টারনেটে থেকে হোক নামায় নিতে হবে কোনো ওয়েবসাইট থেকে। তারপর আমি ডিসক্রিপশন বক্সে আমি মাইক্রোসফট অফিসের যে সফটওয়্যারটি সেই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে খুঁজে নেবেন। তাহলে আমরা এখানে যাই, আমরা সেট আপের জন্য আমরা শুরু করি। এখানে দেখছেন সেট আপ, আমরা সেট আপে ডাবল ক্লিক দিয়ে দিলাম। প্রথমে দেখেন আমাদের একটা নোটিফিকেশন তারা দেখাচ্ছে, সেটা হচ্ছে enter your product key, enter your product key. আমরা এখান থেকে যাই, যাওয়ার পরে দেখুন এখানে আমাদের প্রোডাক্ট কে এই যে এখানে লেখা আছে, এটা আমরা কপি করব। এটা নোটবুকে আমি রেখে দিয়েছিলাম, সেটা এখানে কপি করব। কপি করার পরে আমি এটা মিনিমাইজ করলাম, করার পরে আমার যে সফটওয়্যারটি যেখানে এন্টার your product case আছে সেখানে আমরা এটা পেস্ট করব আর কি। ওকে, দেখুন এখানে টিক চিহ্ন আসছে। আমি এখন এখানে এই যে একটু কন্টিনিউটা করে, যে কন্টিনিউ দেখছেন এখানে এটা কন্টিনিউটা আমরা এখন করে দেব। এখন আমরা ইনস্টল নাও করব না কাস্টমাইজ করব। যেহেতু আমরা ইনস্টল করব, আমাদের সফটওয়্যারটি ইনস্টল করার দরকার, সেহেতু আমরা এখন ইনস্টল করব। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট করবেন। যদি আপনাদেরকে বোঝাতে যদি আমার কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমাদের কাজ প্রায় কিছু অংশ শেষ হয়ে গেছে। দেখুন এই যে আমাদের গো টু অফিস অনলাইন এবং নিচে আছে ক্লোজ। আমরা যেহেতু এটা অনলাইনে কাজ করব না, এটা আমরা অফলাইনে কাজ করব, সেক্ষেত্রে আমরা গো টু অফিস অনলাইন দেব না কখনো, এটা আমরা দেব না, ঠিক আছে? এটা কখনো দেওয়া যাবে না এই যে অপশনটুকু। সেহেতু আমরা যেহেতু অফলাইনে কাজ করব ঝামেলাবিহীন, সেহেতু আমরা অফিস অনলাইন না দেওয়ায় আমরা যেহেতু ঝামেলাবিহীন কাজ করব যেহেতু অফলাইনে, সেহেতু আমরা এই গো টু অফিস অনলাইন না দিয়ে আমরা ক্লোজ দেব।
দেখুন আমাদের কিন্তু ইনস্টল করার যে কাজটা অলরেডি শেষ হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন আমি এবার আপনাদেরকে নিয়ে যাব যে আমার সফটওয়্যারটি যে ইনস্টল হয়েছে কিনা, এটা আমি আপনাদেরকে কন্ট্রোল প্যানে নিয়ে যাব। প্রথমে আমরা স্টার্ট বাটনে যাই, যার পর দেখুন এখানে এই যে মাইক্রোসফট অফিস অ্যাক্সেস 2007 এটা অলরেডি চলে এসেছে। দেখুন আমরা এখানে আপনাদেরকে এই রোলারটা নামিয়ে দেখি যে মাইক্রোসফট অফিস, এখানে দেখুন যে অপশনগুলো সেগুলো সবই আসছে। তার মানে কি আমাদের সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে। এবার কন্ট্রোল প্যানেলে গিয়ে দেখি আমাদের সফটওয়্যারটি পরিপূর্ণভাবে ইনস্টল হয়েছে কিনা। এই যে দেখুন আপনাদেরকে দেখায়, এই যে মাইক্রোসফট অফিস এন্টারপ্রাইজ 2007 এটা আমাদের এখন বর্তমান রানিং। ওকে, আমরা এটা কেটে দিই। দেখুন এই হচ্ছে আজকে মাইক্রোসফট অফিস ইন্সটল করার যে পদ্ধতি, এটা আপনাদেরকে শিখিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।